গাজীপুরে শাহ হোসাইন চিশতি রহমতুল্লাহ আলাইহির ২৩তম ওরস উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুহসিন মিয়া শাহিনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গিলাশ্বর পশ্চিমপাড়ায় শাহ হোসাইন চিশতি রহমতুল্লাহ আলাইহির আত্মা স্মরণে ২৩তম ওরস দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মিলাদ, কিয়াম ও দোয়া পরিচালনা করেন আব্বাসিয়া দরবার শরীফের গদি নিশিন পীরে তরিকত শাহ সুফি আব্দুল রহিম আল কাদেরি। এছাড়াও উপস্থিত ছিলেন গিলাশ্বর পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা বোরহানুদ্দিন সাহেব। অনুষ্ঠানে বিভিন্ন দরবার শরীফের আশেকান ও জাকেরান ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। তারা শাহ হোসাইন চিশতি রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক জীবন, ইসলামী দাওয়াত ও সমাজ কল্যাণমূলক অবদান নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল মান্নান, দরবার শরীফের ভক্ত, এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ রফিকুল ইসলাম। এই সময় বক্তারা বলেন, সুফিয়ায়ে কেরাম সমাজে শান্তি, ভ্রাতৃত্ব ও ভালোবাসা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাদের শিক্ষা ধারণ ও চর্চার মাধ্যমে সমাজে সত্যিকার কল্যাণ প্রতিষ্ঠা করা সম্ভব। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি, অগ্রগতি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।